ন গ্রাম হেরোইন এবং তিনশো পঞ্চাশটি ইয়াবা ট্যাবলেট সহ সুমন দাস নামে এক যুবককে গ্রেপ্তার করেছে পশ্চিম আগরতলা থানার পুলিশ। রবিবার সদর এসডিপিও দেবপ্রসাদ রায় সাংবাদিকদের জানান, বটতলা জয়পুর এলাকা থেকে তাকে আটক করা হয়েছে। তাকে গ্রেপ্তারের জন্য বেশ কিছু দিন যাবৎ পশ্চিম থানার পুলিশ উৎপেতে বসেছিল। অবশেষে জয়নগর এলাকা থেকে গতকাল রাতে তাকে আটক করা হয়। রবিবার তাকে রিমান্ডের আবেদন জানিয়ে আদালতে তোলা হয়।
This news is sponsored by Himalayan International Residential School, Siliguri.
Battala এবং তার সংলগ্ন এলাকা যেগুলি মানে ফ্লাইওভারের নিচে নিচে এবং বটতলা ব্রিজের নিচে, আহ, জয়পুর, জয়নগর, এই সমস্ত এলাকাতে একজন ব্যক্তিকে আইডেন্টিফাই করতে চেষ্টা করছিলাম, যার নাম হচ্ছে সুমন দাস। সে স্কুটি করে পুরো এলাকাতে সে ইয়াবা ট্যাবলেট এবং ড্রাগস সে বিক্রি করে, কিন্তু তাকে কোনোভাবেই ধরা যাচ্ছিল না, কারণ বিভিন্ন সময় বিভিন্নভাবে সে এখানে আসতো। আহ, কখনো মাথায় টুপি লাগিয়ে, কখনো হেলমেট করে, কখনো বিভিন্নভাবে সে এই এলাকাতে ড্রাগস বিক্রি করে। তো ফাইনালি পশ্চিম থানার ওসি রানা চ্যাটার্জি এবং বটতলা ফাঁড়ি থানার ওসি শুভদীপ, ওনারা একটা টিম তৈরি করে এবং গত তিন চার দিন যাবৎ মানে সিভিল ড্রেসে ওর পেছনে ধাওয়া করতে করতে গতকালকে ওকে আহ, আটকানো সম্ভব হয়েছে এবং তার স্কুটি থেকে হিরোইন পাওয়া গেছে নয় গ্রাম এবং ইয়াবা ট্যাবলেট তিনশো পঞ্চাশটি, তার স্কুটির মধ্যে এগুলি পাওয়া যায়। অ্যাকর্ডিংলি তার বিরুদ্ধে একটি স্পেসিফিক কেস নেওয়া হয়েছে এনডিপিএস এ ওয়ান থার্টি পাবলিক।